Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। জনসাধারণের উন্নতি ব্যতীত জাতির উন্নতি অসম্ভব। অতএব তথাকথিত নিম্নশ্রেণীর সর্বপ্রকার অভ্যুত্থানের আয়োজন অত্যাবশ্যক, কারণ এরা সহস্র সহস্র বৎসর অত্যাচার সয়েছে, নীরবে সয়েছে, তাতে পেয়েছে অপূর্ব সহিষ্ণুতা। সনাতন দুঃখ ভোগ করেছে, তাতে পেয়েছে অটল জীবনী শক্তি। এরা এক মুঠো ছাতু খেয়ে দুনিয়া উল্টে দিতে পারবে। আমাদের উদ্দেশ্য হইবে প্রাচীন ব্রাহ্মণ সংস্কৃতিকে শূদ্রের স্তরে না নামাইয়া প্রত্যেক শূদ্রকে ব্রাহ্মণত্বে উন্নীত করা। সত্যযুগে একমাত্র ব্রাহ্মণ জাতি ছিল। শ্রীরামকৃষ্ণের আগমনে পুনঃ সেই সত্যযুগের সূত্রপাত হইয়াছে। তিনি যেদিন জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদাভেদ উঠে গেল, আচণ্ডাল প্রেম পাবে। মেয়ে পুরুষের ভেদ, ধনী নির্ধনের ভেদ, পণ্ডিত মূর্খ ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদ ভঞ্জন। হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ইত্যাদি সব চলে গেল। জাতিভেদ বর্তমানে যে আকার পরিগ্রহ করিয়াছে উহা একসময় অপরিবর্জনীয় হইলেও এবং উহার মূলে যথেষ্ট সত্য নিহিত থাকিলেও আধুনিক জগতে মূল ভিত্তি অটুট রাখিয়া উহার অভিব্যক্তির পরিবর্তন আবশ্যক। ভারতের জনসাধারণ ধার্মিক হইলেও দারিদ্র্যের নিপীড়নে কর্মশক্তিহীন। বিশেষত দীর্ঘকাল দাসত্বের ফলে তাহাদের জীবনে প্রায়শই সাত্ত্বিকতার ছদ্মবেশে ঘোর তামসিকতা বিরাজমান। অতএব এদেশে প্রকৃত ধর্মপ্রচারের যথেষ্ট প্রয়োজন থাকিলেও প্রথমে রজগুণের উদ্বোধন আবশ্যক। যে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না, তা কি আর ধর্ম? খালি পেটে ধর্ম হয় না। প্রথমে কূর্মদেবতার পূজা অত্যাবশ্যক। অতএব ওই অন্ন সংস্কার করবার জন্যই আমি লোকগুলোকে রজগুণ তৎপর হতে উপদেশ দিই। আগে অন্ন সংস্থান করার উপদেশ দে, তারপর ভাগবত পড়ে শোনাস। যুগপ্রয়োজনে বিবেকানন্দ আমাদিগকে নরনারায়ণের পূজায় আহ্বান করিয়াছেন। প্রথমে পূজা বিরাটের পূজা, তোমার সম্মুখে তোমার চারিদিকে যাহারা রহিয়াছে তাহাদের পূজা।
ইহাদের পূজা করিতে হইবে, সেবা নহে। সেবা বলিলে আমার অভিপ্রেত ভাবটি ঠিক বুঝাইবে না, পূজা শব্দেই ওই ভাব ঠিক প্রকাশ করা যায়। এই নরনারায়ণের পূজা দ্বারা চিত্তশুদ্ধি হইলেই মাত্র উচ্চ আধ্যাত্মিক তত্ত্ব হৃদয়ে স্ফুরিত হওয়া সম্ভব। আমাদের দেশে ধর্ম ও সাংসারিক অভ্যুদয়ের মধ্যে যে এক দুর্পসরণীয় কৃত্রিম প্রভেদ সৃষ্টি হইয়াছে, বিবেকানন্দের মতে উহাই আমাদের অবনতির প্রধান কারণ। বস্তুত উভয়ের মধ্যে কোনো বিরোধ নেই, বরং ধর্মবৃদ্ধির স্বতঃসিদ্ধ ফলরূপে জাগতিক উন্নতি আপনি আসিতে বাধ্য। না আসার কারণ এই যে শাস্ত্রে যে সকল প্রাণপ্রদ ও প্রগতিমূলক উপদেশ রহিয়াছে, আমরা সেগুলিকে কার্যক্ষেত্রে প্রয়োগ করি না। আমাদের মস্তক আছে, হস্ত নাই। আমাদের বেদান্ত মত আছে, কার্যে পরিণত করিবার ক্ষমতা নাই। আমাদের পুস্তকে মহাসাম্যবাদ আছে, আমাদের কার্যে মহাভেদ বুদ্ধি। মহানিঃস্বার্থ নিষ্কাম কর্ম ভারতেই প্রচারিত হইয়াছে, কিন্তু কার্যে আমরা অতি নির্দয়, অতি হৃদয়হীন। নিজের মাংসপিণ্ড শরীর ছাড়া আর কিছুই বুঝিতে পারি না। ধর্মানুভূতির যথার্থ তাৎপর্য জানিলে আমরাও বিবেকানন্দের সহিত সমস্বরে বলিব, যে জ্ঞানে ভববন্ধন হইতে মুক্তি পাওয়া যায়, তাতে আর সামান্য বৈষয়িক উন্নতি হয় না? অবশ্যই হয়। সমাজ জীবনের ন্যায় ব্যক্তিগত জীবনেও ধর্মানুষ্ঠান ও কর্ম সম্পাদনের মধ্যে বর্তমানে কোনো যোগসূত্র নাই। সেই সূত্র পুনঃস্থাপনের জন্য চাই কর্মে পরিণত বেদান্ত। তোমার স্ত্রী সুস্থ থাকুক, তাহাতে ক্ষতি নাই, কিন্তু ওই স্ত্রীর মধ্যে তোমার ঈশ্বর দর্শন করিতে হইবে। পুরুষ স্ত্রীকে এবং স্ত্রী পুরুষকে যে ভালোবাসার দ্বারা প্রীত করিয়া থাকে, সেই ভালোবাসা ভগবানকে অর্পণ করিতে হইবে। সংসারে যত প্রকার সম্বন্ধ আছে, তৎ সমস্তকেই এই ভাগবত দৃষ্টি সহায়ে ঈশ্বর লাভের সহায়ক করিতে হইবে। শুধু তাহাই নহে, জীবনের প্রতিটি কর্ম ঈশ্বর আদেশে সাধিত হওয়া আবশ্যক। কারণ বস্তুত কর্ম, করণ, কর্তা, কর্মফল ইত্যাদি সমস্ত ব্রহ্মভিন্ন কিছুই নহে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।